নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি কত সুন্দর আর সহজ একটা ফুলের ডিজাইন তোমাদের জন্য নিয়ে এসেছি। এই ডিজাইনটি শেখার জন্য আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা দেখো, সেলাই করা যায় এমনই একটা বিন্দুতে আমি প্রথমে সুচটা তুলে নেব। এখানে সুচটা তুলে নেওয়ার পর পাশাপাশি 1 2 3, দেখো পাশাপাশি তিনটে ক্রস স্টিচ 4 দিয়ে একটা লাইন আমি এখানে সেলাই করে নিচ্ছি। এই লাইনটা যখন আমার হয়ে যাবে তখন দেখো এখানে আমি একটা ক্রস স্টিচ 4 নিয়ে মাঝে একটা ঘর বাদ রেখে ডান দিকে আবার একটা ক্রস স্টিচ 4 করে নিলাম। দেখো দুই পাশের লেভেলটাই আমার সমান আছে। এবার লেভেলটা সমান রেখে এক ঘর মাথার উপরে সুচ তুলে নিলাম। আর এখানে 1 2 3, এখানেও পাশাপাশি তিনটে 4 করে নিলাম। আমি ফুলের মাঝের অংশটা করে নিচ্ছি। দেখো এবার পাপড়িটা করার জন্য মাঝে একটা ঘর বাদ রেখে আমি সুচ তুলে নেব। এখানে 1 2 3 4, চারটে ঘর গুনে আমি সুচটা তুলে নিয়ে দেখো মাঝে দুটো ঘর বাদ রেখে এখানে একটা 4 করে নেব। এবার বাঁ দিকে এক ঘর বেশি নিয়ে সুচ তুলে নেব। আর এখানে 1 2 3, এখানে আমি পাশাপাশি তিনটে ফোরের পর পর দুটো লাইন করে নেব। দেখো বাঁ পাশে লেভেল সমান রেখে সুচ তুলে নিলাম। আর এখানে ডান পাশে লেভেলও সমান রেখে পাশাপাশি তিনটে 4 নিয়ে নিলাম। এভাবে তিনটে ফোরের পরপর দুই লাইন করে নিলাম। এবারে দেখো আবারও বাঁ দিকে দু ঘর বেশি, এক ঘর বেশি নিলাম। আর এখানে সুচ তুলে নিয়ে 1 2 3 4 5, দেখো ঠিক পাঁচটি 4 নিয়ে একটা লাইন আমি করে নিচ্ছি। এই লাইনটা যখন আমার করা হয়ে যাবে তখন বাঁ পাশের লেভেল সমান রেখে মাথার উপরে সুচটা আবারও তুলে নিচ্ছি। এখানে 1 2 3 4 5, দেখো এখানেও আমি পাশাপাশি পাঁচটি 4 নিয়ে আরও নতুন আরও একটা লাইন করে নিলাম। এখানে পাঁচটা 4 নিয়ে পরপর দুইবার দুই লাইন করে নিচ্ছি। এবারে দেখো বাঁ দিক থেকে একটা ঘর বাদ রেখে আমি সুচ তুলে নিলাম। আর এখানে 1 2 3, দেখো ডান দিকে একটা ঘর বাদ আছে, এখানে এ লাইনে আমি তিনটি 4 নিয়ে নেব। তিনটি ফোরের লাইনটা যখন আমার করা হয়ে যাবে তখন আবারও আমি দুই পাশ থেকে দুটো ঘর বাদ দিয়ে মাঝে একটা 4 করে নেব। আর একটা পাপড়ি পুরোটা আমার কমপ্লিট করা হয়ে গেল। এভাবে আমি তিন পাশে আর বাকি তিনটি পাপড়িও তোমাদেরকে করে দেখাবো। দেখো এই পাপড়িটা করার জন্য ঠিক এখানে সুচ তুলে নিলাম। আর এখানে প্রথমে একটা 4 তুলে নিলাম। এবারে ডান দিকে এক ঘর বেশি নিয়ে সুচ তুলে নেব। আর এখানে বাঁ দিকে একটা ঘর বেশি নিয়ে পাশাপাশি তিনটি ফোরের পরপর দুই লাইন করে নেব। এভাবে আমি পুরো তিনটে যে বাকি যে তিনটে পাপড়ি আছে এই তিনটে পাপড়িও একইভাবে একই নিয়মে তোমাদেরকে আমি করে দেখাবো।
বন্ধুরা দেখো, পিঙ্ক কালার দিয়ে আমি ফুলের চারটি পাপড়ি করে নিলাম। এবারে গ্রিন কালার ব্যবহার করে মাঝের এই ফাঁকা জায়গাগুলো কীভাবে ভরাট করি সেটা তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো এখানে যে ফাঁকা ঘরটা আছে এখানে একটা করে স্টিচ করে নেব আর ফাঁকা জায়গাটা ভরাট করে দেবো। দেখো এই সেলাইটা করার জন্য আমি প্রথমে গ্রিন কালারের উল ব্যবহার করলাম। দেখো এখান থেকে আমি সুচ তুলে প্রথমে 1 2 দুটো ফোর করে নিচ্ছি। এবারে বাঁদিকে দুই ঘর বেশি নিয়ে সুচ তুলে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11। দেখো এখানে আমি 11টা ফোর নিয়ে নিচ্ছি। এই 11টা ফোর নিয়ে এপাশ থেকে ওপাশে একটা লাইন প্রথমে করে নিতে হবে। এবারে দেখো এই 11টা ফোরের লাইনটা যখন আমার করা হয়ে গেল, তারপরের লাইনটা করার জন্য আমি ঠিক এক ঘর মাথার উপরে সুচ তুলে নিলাম আর এখানে 1 2 3 4 5। দেখো এখানে আমি 5টা ফোর নিয়ে এই লাইনটা করে নেব। আমার এই 5টা ফোরের লাইনটা যখন করা হয়ে যাবে তখন আবারও বাঁ পাশের লেভেল সমান রেখে মাথার উপরে সুচ তুলে নিচ্ছি আর এখানে 4টে ফোর নিয়ে একটা লাইন করে নিচ্ছি। এবারে এই 4টে ফোর নিয়ে আমি মাথার উপরে আরও একটা লাইন করে নেব। দেখো এই লাইনটা এখানে আমার যখন করা হয়ে যাবে, এবারে আবারও মাথার উপরে সুচ তুলে নেব আর এখানে বাঁ দিকে বাড়িয়ে একটা ক্রস স্টিচ 4 করে নেব। দেখো এখানে এবারে মাথার উপরে সুচ তুলে নিলাম আর এখান থেকে 1 2 3। এবারে দেখো দুই পাশের লেভেল সমান রেখে 3টি ফোর নিয়ে আরও একটা লাইন আমি করে নেব। এবারে আবারও মাথার উপরে সুচ তুলে নিলাম আর 3টি ফোর নিয়ে নতুন আরও একটা লাইন দেখো আমি দিয়ে দিচ্ছি। এভাবে পাশাপাশি 3টি ফোর নিয়ে পরপর 3টে লাইন করে নেব। এক পাশের ডিজাইনটা আমি করে দেখালাম এবং বাকি তিন পাশের ডিজাইন আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। ও আমি তিন পাশের ডিজাইনটা পুরোটাই কমপ্লিট করেছি। চার পাশের যে ডিজাইনটা, এই পাশের যে ডিজাইনটা সেটা অল্প একটু বাকি আছে, এটুকু তোমাদেরকে আমি করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার ডিজাইনটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে লিখে জানাতে ভুলবে না। তোমরা যদি আমার এই চ্যানেলে সম্পূর্ণই নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে চাপ দাও, যাতে এই চ্যানেলের সম্পূর্ণ আপডেটগুলো খুব দ্রুত তোমাদের মোবাইলে পৌঁছে যায়। দেখো, এখানে আমি পাশাপাশি তিনটি ফোর নিয়ে পর পর তিনবার তিনটে লাইন সেলাই করে নেব। আর এই তিনটে লাইন সেলাই করে নিলে দেখো আমার চারপাশের ডিজাইনটাই পুরোটাই কমপ্লিট হয়ে গেল। দুই কালারের উল দিয়ে আমি তোমাদেরকে এই ডিজাইনটা করে দেখালাম। আমি এভাবেই তোমাদেরকে আমার সুন্দর এই ডিজাইনটি তৈরি করে দেখালাম। ডিজাইনের শেষ পর্যন্ত আমার সাথে ধৈর্য সহকারে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।